হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জাকিয়া চৌধুরী আছি আপনাদের সাথে নতুন একটা ব্লগে স্বাগতম। দেখতেই পারছেন সকালে রুটি সেঁকে নিচ্ছি। তো আজ হচ্ছে আমি খালাকে একটু হেল্প করেছি, একটু আর্লি উঠেছি। আর অনেকেই হচ্ছে আমার এই ফ্রাই প্যান নিয়ে অনেক কথা বলবেন, অনেকে আগে কথাও বলেছেন, বাট I don't care, কারণ এটা হচ্ছে স্মৃতি, আমার শাশুড়ির স্মৃতি জড়ানো। যারা স্মৃতির মূল্য বুঝে না তারাই এই ধরনের কমেন্ট করেন যে আপনি ফ্রাই প্যান চেঞ্জ করে ফেলেন বা আপনি কি ফ্রাই প্যান চেঞ্জ করতে পারেন না। বাট এটা হচ্ছে আমার শাশুড়ির হাতের, এটা আমি চেঞ্জ করব না। আপনারা বললেও করব না, না বললেও করব না, যতদিন চলে চলবে। তো আর কথা না বাড়িয়ে আমি দেখিয়ে দিচ্ছি আজকে খুব সিম্পল খাবার, মুরগির মাংস ভুনা এবং হচ্ছে ডাল, পাতলা ডাল রান্না করব। যেহেতু রাতে দাওয়াত আছে তার জন্য আর বেশি কিছু আমি করছি না, দুপুরেই জাস্ট হালকা পাতলা এটা দিয়ে হচ্ছে চালিয়ে দিব। আপনারা অনেকেই হচ্ছে আমার ভিডিওগুলা খুব ভালোভাবে নিচ্ছেন, দেখছেন, thank you so much. আপনাদের অনেক সুন্দর সুন্দর কমেন্ট প্লেস করছেন, আসলে আমার খুব ভালো লাগে আপনারা দেখেন বলেই হচ্ছে আমি ব্লগ করার ইন্সপায়ার পাই। আর এখানে হচ্ছে আমি টমেটো দিয়ে ডালটা রান্না করছি। শীতের দিন আসলে যেভাবেই যে কিছু রান্না করেন ভালোই লাগে। তো পাতলা ডালটা বসিয়ে দিলাম, আর এক পাশে হচ্ছে ভাত বসানো হবে, আর তারপরে হচ্ছে আমি মুরগির মাংস ভুনাটা বসিয়ে দেব। যেহেতু বাচ্চারা ঝাল কম খায় তার জন্য হচ্ছে আমি গুঁড়া মরিচটা একটু কমিয়ে দিব। আপনারা ঝাল বাড়াতে কমাতে পারেন আপনাদের সুবিধা মতো। তো এখন হচ্ছে আমি ডালটা বাগার দিয়ে দিব। ডালটাকে ঘুটে নিয়েছি ঘুটনি দিয়ে, ধনে পাতা দিয়ে। এখন হচ্ছে আমি ডালটাকে তরকা যে বলে সেটাই দিয়ে দিব, I mean এটাকে বাগার দিয়ে দিব। আমরা আসলে যে কোনো খাবারই তৃপ্তি সহকারে খাই, কারণ মনে শান্তি হচ্ছে আসল। মনে যদি শান্তি না থাকে আপনি কুরমা পোলাও দিয়েও শান্তি পাবেন না খেতে। আর যদি মনে শান্তি থাকে আপনি শুধু আলু চাটনি বা ভর্তা বা ডাল দিয়েও খেলে শান্তি লাগবে। মনের শান্তিটাই হচ্ছে আসল শান্তি। তো দেখতেই পারছেন আমি কথা বলতে বলতে মুরগির মাংসের ভুনাটা বসিয়ে দিলাম। তো প্রথমে হচ্ছে আমি গোটা পাঁচফোড়ন যেটা সেটা দিয়ে আমি রসুন বাটা অ্যাড করি, দেন হচ্ছে আমি আদা বাটা অ্যাড করে পেঁয়াজ, তারপর একে একে সব গুঁড়া মশলাগুলো অ্যাড করে ভালো করে কষিয়ে নিয়ে আমি মুরগিটা দিয়ে দিব। তো এইভাবে হচ্ছে আমি প্রতিদিনই রান্না করি, আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই আমার পেজের সাথে থাকবেন, অবশ্যই কমেন্টে জানাবেন আমার ভিডিওগুলো, আমার কথাগুলো আপনাদের কেমন লাগে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট চাই, একটা শেয়ার চাই। আর আমার জন্য দোয়া করবেন, আপনারা ভালো থাকবেন। আশা করছি পুরো ভিডিও দেখবেন। Thank you so much. আসসালামু আলাইকুম, বাই।
भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो। भेंट भैच सुनो नैनीताल शहर में हो, प्यार है गयो सोनू यो पहली नजर में हो।